নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি তেলাপিয়া মাছের তেল ঝাল করে দেখাবো। এই রেসিপিটা এতটাই দুর্দান্ত খেতে লাগবে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তোমরা তো তেলাপিয়া মাছ অনেকেই খুবই পছন্দ করো, একবারে হলেও এভাবেই বানিয়ে খেয়ে দেখো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আর আঙুল চেটে মুটে খাবে। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে তেলাপিয়া মাছের তেল ঝালটা দেখে নিই। তেলাপিয়া মাছের রেসিপি করার জন্য এখানে আমি দুটো মাছ চার পিস করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো মাছের মধ্যে পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন নুন হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। সবাই খেয়াল রাখবে মাছের গায়ে যেন নুন হলুদটা ভালো মতন লাগে। এখন মাছের গায়ে নুন হলুদটা মাখানো রেডি। মাছটাকে এখন আমি সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেবো, নুন হলুদ মাখানো মাছগুলো। আমি এখানে দু পিস করে মাছ ভেজে নেবো। মাছটাকে আমি দু থেকে তিন মিনিট এক সাইড ভালো মতন হতে দেবো। দু তিন মিনিট পরে মাছগুলো আমার এক সাইড ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দেবো। এখন মাছগুলো আবারও আমি এক সাইড ভালো করে ভেজে নেবো, প্রায় দু থেকে তিন মিনিট সময় নেব। এখন মাছগুলো দুপাশ ভালো মতন ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নেবো। আবারও আমি ভালো করে মাছগুলো ভেজে নেবো। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। কালো জিরেটা আমি কয়েক সেকেন্ড ধরে ভেজে নেব। কালো জিরেটা আমি কয়েক সেকেন্ড ধরে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নেবো। আর দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে আমি ভাজবো, যাতে পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে যায়। এই ফাঁকে আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর দু চামচ সর্ষে। এখন সর্ষে আর পোস্তটাকে আমি সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষে আর পোস্তটাকে আমি একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি, খুব মোটাও না খুব পাতলাও না। এখন আমি এটাকে সরিয়ে দেবো। দু থেকে তিন মিনিট পরে পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে চিড়িয়ে দেবো। এখন আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চেলা করা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি ওপর থেকে হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো করে আরও আমি দু মিনিট ভেজে নেবো। তোমরা তো অনেকে অনেকভাবেই তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখেছো। আজকে আমি সর্ষে দিয়ে তেল ঝাল করে দেখাবো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আরও দু তিন মিনিট পরে আমার পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষে আর পোস্তটাকে দিয়ে দেবো। বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। আর দু মিনিট ধরে পোস্ত আর সর্ষেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এতে কী হবে, সর্ষে আর পোস্তর কাঁচা গন্ধটা কেটে যাবে আর তেল ছাড়তে শুরু করবে।
প্রায় দু তিন মিনিট ধরে সর্ষে আর পোস্তটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে গ্যাসের আঁচটাকে হাই করে দিলাম। জলটাকে দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর আমি দু মিনিট ফুটতে সময় দেবো। দু মিনিট পরে ঝোলটা ভালো মতন ফুটে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে হালকা করে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাছগুলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেবো। এতে কী হবে, মাছের মধ্যে ভালোভাবে ঝোলটা ঢুকবে আর মাছটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। প্রায় তিন চার মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। খুব ভালো করে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে পরিমাণ মতো নুন। নুনটা লাস্টে দেওয়ার একটাই কারণ, যাতে সর্ষে থেকে তেতো ভাবটা না আসে। নুনটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বিশেষ করে শেয়ার করুন। আমি বেশ কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, আমি বাইরে বেড়াতে গেছিলাম, সেই কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তোমাদের সকলের প্রিয় দার্জিলিং, সেখানেই আমি বেশ কিছুদিন ছিলাম। এভাবে ভিডিও না করার পরে আমি খুবই দুঃখিত। এখন আমি গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবো আর দু থেকে তিন মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নেবো। প্রায় দু তিন মিনিট পরে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন আমার তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আমার তেলাপিয়া মাছের তেল ঝালটা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, আর গরম ভাতের সাথে আরও ফাটাফাটি লাগবে। তোমরা সকলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি কারো খারাপ লাগবে না। বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।